সালাম আলাইকুম ফ্রেন্ড, সেলিম ফ্যাশনের পক্ষ থেকে সবাইকে সাদর আমন্ত্রণ। আবার কিছু ব্লাউজ নিয়ে আসলাম, নেটের ব্লাউজ, নুডলস হাতা, গঠি হাতার ভিতরে নুডলস হাতা। লেসটা খুবই সুন্দর। হ্যাঁ, এই লেসটা কিন্তু দেখেন খুবই সুন্দর লেস। হ্যাঁ, গঠি হাতা সবচেয়ে বেশি চলে হলুদের পরে, যে কোনো অনুষ্ঠানে এই ব্লাউজগুলো পরে বেশিরভাগই আপনি হলুদের অনুষ্ঠান প্রোগ্রামে পরা হয়। তারপর অনেক যে কোনো শাড়ির সাথেই পরা যায় এগুলো, যে কোনো অনুষ্ঠানেই পরা যায়। হ্যাঁ, ব্লাউজগুলো হলো আপনার নেটের উপরে গটি হাতা, দুই হাতা লেস করা। এই যে কালার হবে বারোটা কালার। ব্লাউজগুলো খুবই সুন্দর, দামও খুব কম। কম বলতে আমাদের আমাদের পেজগুলোতে নিলে আপনি দাম অবশ্যই কম পাবেন, আর ফিনিশিং পাবেন খুবই ভালো সুন্দর ফিনিশিং। রেডিমেড ব্লাউজ হলে কী হবে, কিন্তু ব্লাউজগুলো আমরা নিজেরা তৈরি করি, এগুলো রেডিমেডভাবে আমরা তৈরি করি না, যাতে আপনি অর্ডিনারি একদিন নিলেই পরে ছিঁড়ে যাবে, হ্যাঁ নষ্ট হয়ে যাবে ওরকম না। এই ব্লাউজগুলো অনেক দিন আপনি ইউজ করতে পারবেন, পরতে পারবেন আর কি, যে কোনো শাড়ির সাথেই। কালার হবে বারোটা কালার। হোয়াইটটা দেখাচ্ছি, এই যে হোয়াইটটা দেখছেন, এই যে লেসটা কিন্তু আপনার খুবই সুন্দর লেস। আর এই যে গটি হাতা থাকবে, হাতাটা এটা এখানে ফুলানো থাকবে, এই যে। আর পিছনে ফিতা আছে, আর ভিতরে আপনি ইনার দেওয়া। আর আমাদের ব্লাউজগুলো সবগুলো লক করা থাকে, পিছনে ফিতা আছে। আর এই যে দেখছেন গটি হাতাটা, হুম, কালার হবে বারোটা। দাম কিন্তু খুবই কম, খুবই কম, আমরা এত কম দিচ্ছি, পুরো চ্যালেঞ্জ অফার। এর চেয়ে কম আপনি অনলাইন জগতে পাবেন না। হ্যাঁ, যদিও পান ওগুলো কিন্তু আপনার হাইটে কম হবে, কিন্তু কাপড় ভালো হবে না, ফিনিশিং ভালো না। আমরা হান্ড্রেড পারসেন্ট রেডিমেড ব্লাউজ বিক্রি করছি, বানানোর একদম নিজে যা আপনি টেলার দিয়ে বানাবেন, আমাদের এখান থেকে সেম একই ব্লাউজ পাচ্ছেন। হ্যাঁ, বাটন দেওয়া, অবশ্যই বাটন দেওয়া থাকবে আমাদের আমাদের পেজে সবগুলো ব্লাউজই আপনার বাটন দেওয়া, কারণ ওগুলো নষ্ট হয়ে যায়, ছিঁড়ে যায়, হ্যাঁ জং করে যায় একবার যদি ওয়াশ করেন। দেখছেন কালার কিন্তু খুবই সুন্দর কালার, দাম খুবই কম রাখা যাবে আপনাদের জন্য। হ্যাঁ, পাঁচশো টাকার ব্লাউজ মাত্র দুইশো পঞ্চাশ টাকা, মাত্র দুইশো পঞ্চাশ টাকা ফ্রেন্ডস। দুইশো পঞ্চাশ টাকার রেডিমেড ব্লাউজ, গটি হাতা, নুডলসের হাতা, লেস দেওয়া। আপনি এই একটা সুতি ব্লাউজ নিতে গেলেই তিনশো টাকা লাগে, তা সেক্ষেত্রে আপনি নেটের একটা ব্লাউজ গটি হাতা পাচ্ছেন দুইশো পঞ্চাশ টাকা মাত্র। অবশ্যই যদি যে যে কটা কালার লাগবে আমাদের WhatsApp imo নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই চাইলে আপনাদের আমাদের শোরুমে এসে নিতে পারেন। মৌচাক মার্কেট দ্বিতীয় তলা, হুম, দোকানের নাম বিউটি কালেকশন, আমাদের পেজের নাম হবে Selim fashion. যারাই নিতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করে আসবেন। হুম, দোকান থেকে নিতে চাইলেও আপনি নিতে পারবেন। মৌচাক মার্কেট দ্বিতীয় তলা।
মাত্র দুইশো পঞ্চাশ টাকা নুডলস হাতা ব্লাউজ পানিপাত। এই যে দেখেন কাপড়টা খুবই সুন্দর, সফট। কিছু নেট কাপড় আছে খুবই আপনি হার্ড, কিন্তু আমাদের কাপড়টাগুলো সফট কাপড়ের। এই যে লেসটা দেখছেন, লেসটাও খুব সুন্দর, গটিয়াতা দেখছেন, গটিয়াতা খুবই সুন্দর ব্লাউজ, বারোটা কালার। যার যে কয়টা কালার লাগবে অবশ্যই WhatsApp imo নাম্বার দেওয়া থাকবে, হ্যাঁ আপনি যোগাযোগ করবেন। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।